নমস্কার, আরো একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি তো ভীষণই এক্সাইটেড, কারণ নতুন একটা জার্নি শুরু হচ্ছে। আর এবারে কিন্তু একটা লং ট্রাভেল সিরিজ আসতে চলেছে। এবারে আমাদের গন্তব্য যেটা, সেটা কিন্তু ভ্রমণপ্রিয় বাঙালিদের মানে ভালোবাসার পছন্দের জায়গা। হ্যাঁ, আমরা যাচ্ছি কাশ্মীর, ভূস্বর্গ কাশ্মীর। তার সঙ্গে বৈষ্ণব দেবীও থাকবে। সবকিছু ডিটেলসে আসতে থাকবে। আজকের ব্লগে থাকছে আমাদের হাওড়া থেকে নিউ দিল্লি যাওয়ার জার্নি। আর আমরা জার্নি করব one two three zero one Howrah New Delhi Rajdhani এক্সপ্রেসে। আমরা পৌঁছে গেছি আসানসোল জাংশন।
টাইম হচ্ছে আটটা সাতাশ, একটু spicy.
One two three zero one এই হাওড়া দিল্লি Rajdhani express কিন্তু ভারতের প্রথম Rajdhani express, যেটা প্রথম যাত্রা শুরু করেছিল উনিশশো উনসত্তর সালের পয়লা মার্চ। আর আজকে আমাদের কোচ নাম্বার হচ্ছে বি ওয়ান আর সিট নাম্বার হচ্ছে তেইশ চব্বিশ, সাইড লোয়ার সাইড আপার। চারটে পঞ্চাশ, আর ট্রেন কিন্তু ছেড়ে দিল একদম রাইট টাইমে।
আর এখানে দাঁড়িয়ে আছে ট্রেন সবুজ সংকেতের অপেক্ষায় প্ল্যাটফর্মে ঢোকার জন্য। আর কি ট্রেন এটা? ও, পূর্বা এক্সপ্রেস।
হাওড়া থেকে দিল্লি চোদ্দশো বাহান্ন কিলোমিটারের এই জার্নি Rajdhani express কমপ্লিট করে সতেরো ঘন্টা পাঁচ মিনিটে। আর এই পুরো জার্নিতে মোট নটা স্টপ রয়েছে। আর আমাদের প্রথম স্টপ হচ্ছে আসানসোল। আসানসোল পৌঁছানোর টাইমিং রয়েছে ছটা সাতান্নয়। এখান থেকে যেতে দু ঘন্টা সময় লাগবে।
চলুন এবার আপনাদের একটু কোচটা দেখিয়ে দিই।
এই হচ্ছে আমাদের seat, side upper and side lower, তেইশ চব্বিশ।
এবার আপনাদের সিটিং লেআউটটা একটু দেখিয়ে দিই। নর্মাল এসি থ্রি টিয়ারে যেরকম থাকে, বাঁদিকে তিনটে সিট এবং ডান দিকে তিনটে সিট আছে। এখানে বেডশিট, ব্ল্যাঙ্কেট আর পিলো প্রোভাইড করা হয়েছে। এখানে একটা টি টেবিল রয়েছে, তাতে চারটে বটল হোল্ডার রয়েছে।
আর সামনের দিকে চার্জিং পয়েন্টও রয়েছে, দুদিকেই রয়েছে। আর এদিকে রয়েছে দুটো সিট। এখানে সাইড লোয়ারে একটাই এদিকে চার্জিং পয়েন্ট রয়েছে, আর কার্টেনও রয়েছে। আর এখানেও কিন্তু pillow, blankets and linen provide করা হয়েছে। এক্সপ্রেসে কিন্তু টিকিটের সঙ্গে ফুড ইনক্লুড থাকে, ভেজ নন ভেজ দু রকমেরই অপশান থাকে। তো আপনি আপনার পছন্দ মতো অপশান সিলেক্ট করতে পারবেন। তো ট্রেন ছেড়ে দিয়েছে। তো ট্রেন ছাড়ার পর প্রথমেই কিন্তু জল দিতে চলে এসেছে।
মর্নিং
मॉर्निंग में एक वेज, एक नॉन वेज।
তো এরকম ওঠার পর এক বোতল করে জল দিয়ে গেল। তার সাথে যে আপনারা ফুড অপশনটা সিলেক্ট করছেন তো সেটা আর একবার কনফার্ম করে নিচ্ছে। তো আমরা সিলেক্ট করেছিলাম দুটোই নন ভেজ, আর এখানে শুধু আমরা মর্নিং এ ব্রেকফাস্টের জন্য একটা ভেজ নিয়েছি আর একটা নন ভেজ নিয়েছি। বলরাম বাটি। টিকিটের সঙ্গে যে ফুড অপশনটা রয়েছে সেটা কিন্তু আপনারা চাইলে নাও সিলেক্ট করতে পারেন। তো আপনারা যদি ফুড অপশন সিলেক্ট না করেন তো সেক্ষেত্রে টিকিটের প্রাইস থেকে ফুড অপশনটা বাদ হয়ে যাবে, আর আপনারা বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে সানসেট হচ্ছে, দারুণ লাগছে দেখতে।
এবার আপনাদের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। প্রথমেই বাইরে এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন,
জল আছে এখানে, সোপ ডিসপেন্সার রয়েছে, সাবানও রয়েছে এখানে, আর এই মিরর রয়েছে। বেসিনের নিচ দিয়ে এখানে একটা ডাস্টবিন আছে, আর এখানেও কিন্তু একটা ডাস্টবিন রয়েছে।
আর এদিকে রয়েছে একটা ওয়েস্টার্ন টয়লেট, এখানে কোমোড রয়েছে। দরজার পেছনে এখানে দুটো হোল্ডার রয়েছে জিনিস টাঙানোর জন্য। এই হচ্ছে ফ্লাশ বাটন,
ফ্লাশে জলও রয়েছে, এখানে মগও দেওয়া রয়েছে, এখানে হ্যান্ডেল রয়েছে ধরার জন্য, আর টয়লেট শাওয়ার রয়েছে, আর এখানে কিন্তু টয়লেট সিট পেপারও রয়েছে। তার সঙ্গে এখানে টয়লেট রোল রয়েছে, বেসিন রয়েছে, বেসিনে জলও রয়েছে, সোপ ডিসপেন্সার রয়েছে, আর এখানে কিন্তু যে ইলেকট্রিক সেভিং পয়েন্টও কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে নিচে ডাস্টবিন আছে, আর মিরর তো আছেই।
আর এদিকে রয়েছে একটা ইন্ডিয়ান টয়লেট, আর এখানেও কিন্তু ওয়েস্টার্ন টয়লেটের মতোই সমস্ত ফেসিলিটিস রয়েছে।
এই ট্রেনে মোট এগারোটা এসি থ্রি টায়ার, ছটা এসি টু টায়ার আর দুটো ফার্স্ট ক্লাস এসি কোচ আছে। ভাড়া স্ক্রিনে যথাক্রমে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
টাইম হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর আর এখন দিয়ে গেল বিকেলের স্ন্যাক্স। টিফিনে কি কি দিয়ে গেছে এবার আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে রয়েছে একটা কচুরি, তো কচুরিটা খেয়ে আপনাদের বলবো কেমন খেতে। তারপর রয়েছে একটা ভেজ স্যান্ডউইচ, এর সাথে এখানে একটা আছে টমেটো, এখানে রয়েছে একটা শন পাপড়ি, আর তার সঙ্গে এখানে রয়েছে একটা মিক্সচার, যেটা চিড়ে ভাজার একটা প্যাকেট।
আর তার সঙ্গে এখানে একটা টিকিট রয়েছে এবং টি স্টেয়ারার রয়েছে, আর ন্যাপকিনও দিয়েছে। তো খেয়ে দেখি কেমন খেতে, তারপর আপনাদের রিভিউ দিচ্ছি। এখন কিন্তু ট্রেন প্রায় একশো আঠাশ একশো তিরিশ কিলোমিটার গতিতে চলছে, আর এই ট্রেনের কিন্তু সর্বোচ্চ গতি একশো তিরিশ কিলোমিটার। কচুরিটা খেয়ে একটু দেখি কেমন খেতে। এই হচ্ছে খাস্তা কচুরি, মোটামুটি নরম মানে খাস্তা আছে। ভেজ স্যান্ডউইচ, বিকালের যে জলখাবারটা দিচ্ছে এটা কিন্তু পুরোটাই ভেজই দিচ্ছে। এই হচ্ছে ভেজ স্যান্ডউইচ, যেমন হয় স্যান্ডউইচ খেতে ঠিকই আছে। শনপাপড়িটা খাচ্ছি, এটা সেই মানে ঝুরঝুরে শনপাপড়িগুলো হয় না, ওই রকম খেতে মোটামুটি ভালোই, খারাপ না। খাওয়ার জন্য কিন্তু একটা স্পুনও দিয়েছিল। কিছুক্ষণ পর কিন্তু গরম জলও দিয়ে গেছে চা খাওয়ার জন্য। টিকিটের ভেতরে একটা টি ব্যাগ আছে, একটা সুগার পাউচ আর একটা মিল্ক পাউচ। বিকালের জলখাবার খাওয়ার পর সন্ধে প্রায় সাড়ে ছটা নাগাদ কিন্তু এখন চলে এসেছে একবার কোচ পরিষ্কার করতে। সন্ধে হয়ে গেছে, তাই বাইরে তো আর কিছু দেখা যাচ্ছে না বা দেখাতেও আপনাদের সেরকম পারছি না, তাই বসে আছি চুপচাপ।
फोटो खींचना रेलवे में आपसे केस होता है, मालूम है? ठीक है, हम दोबारा हम देखने नहीं चाहता हूँ।
तो अपना खींच सकते हैं ना, खुद का खींच सकते।
आपका खींचिए ना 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 आपका खींचिए, ठीक है, लेकिन आप दरवाजे का रनिंग गाड़ी में।
हम्म दरवाजा दरवाजा के सामने नहीं आना चाहिए।
हाँ।
ओके।
গেটের কাছে গেছিলাম ভিডিও তুলবো বলে, তো সিকিউরিটি এসে আমাকে ধমকে দিয়ে গেছে যে আর যদি নেক্সট টাইম দেখেছে তো ফাইন করবে। তাই গেটের কাছে গিয়ে আর ভিডিও তুলতে পারছি না, যেটুকু আপনাদের দেখাবো এই উইন্ডো থেকেই দেখাবো, দিনের বেলায় দেখাবো, রাত্রে তো আর কিছুই দেখাতে পারছি না, অন্ধকার যেহেতু হয়ে গেছে।
আমরা পৌঁছে গেছি আসানসোল জাংশন। আর আসানসোলে কিন্তু এখানে এই ট্রেনের টাইমিং ছিল ছটা সাতান্ন, চার মিনিট মতো লেটে কিন্তু ঢুকেছে, সাতটা দুয়েতে ঢুকেছে। আর এখানে স্টপ হচ্ছে দু মিনিট। ট্রেন কিন্তু আসানসোল থেকে ছেড়ে দিল, দু মিনিট দাঁড়িয়ে ছিল। আসানসোলের পরে এই ট্রেনের স্টপ হচ্ছে ধানবাদ জাংশন।
ধানবাদ পৌঁছানোর টাইমিং হচ্ছে সাতটা পঞ্চান্নয়।
সাতটা পঞ্চাশ আর পাঁচ মিনিট আগে কিন্তু ধানবাদ ঢুকে গেছে। আর এখানে জেনারেলি স্টপ হচ্ছে পাঁচ মিনিট, যেহেতু পাঁচ মিনিট আগে ঢুকিয়েছে তাই একটু বেশিক্ষণই দাঁড়াবে। ধানবাদের পরে এই ট্রেনের পরবর্তী স্টপ হচ্ছে পরশনাথ, আর সেখানে ঢুকবে সাড়ে আটটার সময়।
এখানে ডিনার প্লেট সাজানোর কাজ চলছে। ধানবাদ থেকে আমাদের ডিনার তোলা হয়েছে। আপাতত প্লেটে ন্যাপকিন, আচার আর স্পুন দেওয়া হয়েছে।
ট্রেন এখানে দশ মিনিট দাঁড়িয়ে ছিল, ঠিক আটটাতেই কিন্তু ট্রেন ছেড়ে দিল ধানবাদ স্টেশন।
টাইম হচ্ছে আটটা সাতাশ, আর আমাদের ডিনার কিন্তু দিয়ে গেছে। আর ডিনারে কিন্তু আমরা দুটোই ননভেজ অপশন সিলেক্ট করেছিলাম, তো কি দিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর রয়েছে এখানে রাইস, ডাল, একটা মিক্স সবজি টাইপের রয়েছে, আর তার সাথে রয়েছে দুটো চিকেন, আর এখানে রয়েছে রুটি, আর আচার দিয়েছে, এখানে একটা আচার দিয়েছে মিক্সড পিকল, আর এখানে দিয়ে গেছে টক দই। তো এবার টেস্ট করে আপনাদের জানাচ্ছি কেমন। ডালটা বেশ ঘন ঘন ডাল আছে, একদম পাতলা নয়, বেশ ঘন ডাল, একটু স্পাইসি, টেস্টটা কিন্তু ডালে ভালো। আর এখানে মিক্স সবজিতে আছে আলু গাজরের সবজি, ভালো, একটু আদা গন্ধ ছাড়ছে। হুম, এবার চিকেনটা একটু টেস্ট করি। হুম, ভালো টেস্ট, চিকেনের টেস্টটা কিন্তু বেশ ভালো। আচ্ছা, এখানে তিনটে রুটি আছে, তা ডিনারটা করে নিই। আটটা উনচল্লিশ, আর ট্রেন কিন্তু ঢুকে গেছে পারশনাথ। আর ট্রেন মোটামুটি ন মিনিট মতো লেটে ঢুকলো, কেন আটটা তিরিশে এখানে টাইমিং ছিল। যেহেতু আমি ডিনার করছি তাই আর স্টেশনে নামলাম না, তো আপনাদের এমনিই দেখিয়ে দিচ্ছি।
আর এদিকে কথা বলতে বলতে ট্রেন ছেড়ে দিয়েছে পারশনাথ স্টেশন থেকে, আর এখানে স্টপ ছিল দু মিনিট।
ট্রেন ক্রস করলো চবে বলে একটা জায়গা, আর ট্রেন আপাতত ন মিনিট মতন ডিলেতে চলছে। আর এই চবে কিন্তু ঝাড়খণ্ডেই অবস্থিত, এখনো কিন্তু আমরা বিহার ঢুকিনি।
ডিনার দিয়েছিল সাড়ে আটটার সময়, আর এখন প্রায় সাড়ে নটা বা নটা চল্লিশ। এখন দিয়ে গেছে আইসক্রিম, এটা হচ্ছে একটা ভ্যানিলা আইসক্রিম। তো আইসক্রিমটা খেয়ে নিই, আর খেতে খেতে আপনাদের জানিয়ে দিই যে এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে বিহারের গয়া জংশন, আর গয়াতে গিয়ে পৌঁছাবে দশটা একত্রিশে, আর ওখানে স্টপ টাইম হচ্ছে থ্রি মিনিটস। তো আমি হয়তো শুয়ে পড়বো, তাই গয়া জংশন আর আপনাদের দেখাতে পারবো না। তো যাই হোক, কাল সকালে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
টাইম হয়ে গেছে প্রায় দশটা, আর অলরেডি সবাই লাইট নিভিয়ে শুয়ে পড়েছে। আর এখন দেখুন এসছে কোচ ক্লিনিং করতে, বারবার ক্লিন করে যাচ্ছে, এটা দেখে বেশ ভালো লাগছে। লাইট জ্বালিয়ে নিয়ে তারপর ক্লিন করছে।
গুড মর্নিং, এখন টাইম হচ্ছে সাতটা বারো। একটা ভালো ঘুম দিয়ে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে বসেছি। তো এখানে চা খাওয়ার সরঞ্জাম দিয়ে গেছে। তো এখানে একটা টিকিট রয়েছে, তার সঙ্গে একটা মেরি বিস্কিটের প্যাকেট রয়েছে, দুটো বিস্কিট আছে এতে, আর তার সঙ্গে একটা স্টেয়ারার রয়েছে। তো গরম জল দিয়ে যাবে, তারপর আমরা একটু চা খাবো। তো জলও দিয়ে গেছে। Rajdhani express রবিবার বাদ দিয়ে সপ্তাহে ছ দিন সোম থেকে শনি প্রতিদিন বিকাল চারটে পঞ্চাশ মিনিটে Howrah থেকে ছেড়ে চোদ্দোশো বিরানব্বই কিলোমিটারের জার্নি কভার করে নেক্সট ডে সকাল দশটা পাঁচ মিনিটে পৌঁছায় নিউ দিল্লি। এই ট্রেনের হল্ট স্টেশন হচ্ছে মোট নটা, আর রাত্রি দশটা একত্রিশে গয়া জাংশন ঢোকার কথা ছিল। তো গয়া জাংশনের পরে কিন্তু বারোটা পঁয়তাল্লিশে স্টপ ছিল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, এবং তারপর রাত্রি দুটো তেতাল্লিশ মিনিটে স্টপ ছিল প্রয়াগরাজ জাংশন, এবং মর্নিংয়ে চারটে পঞ্চাশে কানপুর সেন্ট্রাল কিন্তু স্টপ ছিল। এরপর কিন্তু ডাইরেক্ট দশটা পাঁচে হচ্ছে নিউ দিল্লি। আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন। সকালবেলাও চলে এসেছে, কোচ পরিষ্কার করছে, রাত্রেও কিন্তু পরিষ্কার করে দিয়ে গেছিল, আপনাদের দেখিয়েছিলাম। চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট।
एक वेज एक नॉन वेज।
ইয়েস, একটা এটা নন ভেজ।
ये नॉन वेज है।
আমরা ব্রেকফাস্ট একটা ভেজ আর একটা নন ভেজ নিয়েছিলাম। কি দিয়েছে দেখাচ্ছি আপনাদের। একটা ম্যাঙ্গো ফ্রুটি, এখানে রয়েছে অমলেট, তার সঙ্গে একটু আলু অ্যান্ড কড়াইশুঁটি ফ্রাই করা রয়েছে, আর দু পিস ব্রেড, তার সঙ্গে বাটার, টমেটো কেচাপ, গোলমরিচ, পেপার, টিস্যু অ্যান্ড খাওয়ার জন্য স্পুন। মাখন লাগা রही हूँ मैं।
ব্রেড আর অমলেটের আর কি রিভিউ দেব, খেয়ে নি, ব্রেকফাস্ট করে নি। কিন্তু একদম ঠান্ডাই হয়ে গেছে, আর আলুগুলো একটু সগি হয়ে গেছে।
ये मतलब उपमा, उपमा उधर।
क्या খতম হো গয়া?
नहीं, कटलेट है, अगर उपमा चले तो वो भी
উপমা খাবে?
না না, কাটলেট।
কাটলেটই দেবো। তোমাকে ভুলেই গেছে। আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিট পর পলাশের ভেজ ব্রেকফাস্ট দিয়ে গেছে। আমরা নন ভেজ অপশন সিলেক্ট করেছিলাম, শুধু ব্রেকফাস্টের জন্য ভেজ নিয়েছিলাম, কারণ পলাশ এগ খায় না, তো ভুলেই গেছিল। দু তিনবার বলার পর এই কাম মানে অন্যান্য কোচ থেকে জোগাড় করে নিয়ে এসে প্রায় চল্লিশ মিনিট পর দিয়ে গেছে ওর ব্রেকফাস্ট। ভেজ ব্রেকফাস্টে তো সবকিছুই সেমই রয়েছে, শুধু কাটলেট মনে হচ্ছে রয়েছে। হ্যাঁ, তার এই যে দুটো কাটলেট রয়েছে, তার সঙ্গে যেমন ফ্রেঞ্চ ফ্রাই আর পিস রয়েছে কড়াইশুঁটি। পলাশ, তুমি কি কাটলেটের রিভিউ দেবে? খেয়ে বলো।
হুম, কাটলেটের রিভিউ দেবো, অনেক লেট হয়ে গেছে, খাই তারপরে দেবো। ভালো হয়েছে কাটলেট।
ভালো টেস্ট। হুম, খারাপ নয়, ঠান্ডা হয়ে গেছে এই আর কি। আমরা এখন ক্রস করছি গাজিয়াবাদ স্টেশন। ট্রেন কিন্তু একদম রাইট টাইমে দিল্লি ঢুকছে, জাস্ট তিলক ব্রিজ ক্রস করলো, আর একটা স্টেশন রয়েছে, তারপরেই কিন্তু পৌঁছে যাব আমরা। শিবাজি ব্রিজ ক্রস করে গেল, এরপরেই কিন্তু নিউ দিল্লি। ট্রেন কিন্তু রাইট টাইমেই আসছিল, তো এসে দাঁড় করিয়ে দিয়েছে শিবাজি শিবাজি ব্রিজ স্টেশনে। তো প্রায় দু মিনিট, প্রায় এক দু মিনিট হলো না দাঁড়িয়ে আছে, প্রায় দু মিনিট হলো এখানেই দাঁড় করিয়ে দিয়েছে। এবার দেখা যাক কটার সময় আমরা নিউ দিল্লিতে ঢুকছি।
তো ফাইনালি আমরা ঢুকছি নিউ দিল্লি স্টেশন। আজকের জার্নি শেষের পথে এসে গেছে।
চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন।
তো আমরা নামছি, পৌঁছে গেছি নিউ দিল্লি স্টেশন। আর ট্রেন ঢুকলো দশটা বারোতে, ওই পাঁচ সাত মিনিট মতো লেট, তো বলা যেতে পারে রাইট টাইমেই এসছি। আমরা এখন নিউ দিল্লি স্টেশনের লকার রুমে লাগেজ রাখবো আর লাউঞ্জে একটু ফ্রেশন আপ হয়ে নেব, কারণ আজকে সন্ধ্যে সাতটাতেই কিন্তু আমাদের নিউ দিল্লি থেকে বৈষ্ণবদেবী কাটরা পর্যন্ত ট্রেন রয়েছে। সেই নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসের ট্রেন ব্লগটাকে আমি এখানেই শেষ করছি।
Howrah train.
নেক্সট ব্লগে থাকবে দিল্লি স্টেশনে কোথা দিয়ে আপনারা বেরোবেন, এক্সিকিউটিভ লাউঞ্জ কোথায় রয়েছে, আর আমাদের নিউ দিল্লি থেকে সন্ধ্যে সাতটার সময় রয়েছে এক্সপ্রেস বৈষ্ণবী দেবী কাটরা পর্যন্ত সেই ট্রেন জার্নি। তাহলে আজকের ব্লগটাকে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ।